ফেসবুকে ফলোয়ার্স বাড়বেই বন্ধুরা, 100% গ্যারান্টি। আমি যেভাবে বলে দিচ্ছি, তোমরা যদি আমার টিপস ফলো করো তাহলে অবশ্যই তোমাদের ফলোয়ার্স বাড়বেই। শুধু অন্যের ভিডিও দেখলে হবে না বন্ধুরা, সেখানে খুব সুন্দর একটা কমেন্ট করতে হবে। এমনভাবে কমেন্ট করতে হবে যেন আকর্ষণ টাইপের কমেন্ট আসে। তুমি সেখানে বলবা যে হ্যাঁ খুব সুন্দর কি হেন তেন, যে ভিডিও যদি তোমার তার ভালো লাগে সেরকম কমেন্ট করবা, করে বলবা, সুন্দর করে বলবা যে আমার পরিবারে আসার নিমন্ত্রণ রইল দাদা ভাই কিংবা দিদি ভাই। এইভাবে তোমরা কমেন্ট করে কমেন্ট ছেড়ে আসবে, দেখবে অনেক অনেক ফলোয়ার্স তোমার বাড়ছে। এইভাবে আমার অনেক ফলোয়ার্স বেড়েছে বন্ধুরা। আমি এই টেকনিকই ব্যবহার করেছিলাম, তো তোমরাও এইভাবে ব্যবহার করো টেকনিকটা, দেখো তোমাদের ফলোয়ার বাড়ে কি না। আর অবশ্যই একটা কমেন্ট করে যেও আমার ভিডিওতে, আর কেমন লাগলো অবশ্যই বলো। আমি আবার পরে একটা ভিডিও নিয়ে আসছি, তাহলে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই বন্ধুরা।